জয় হিন্দ, জয় ভারত। শুভ সকালের শুভেচ্ছা সকলকে জানাই আন্তরিক প্রীতি ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমরা রয়েছি পাঠশালা স্টেশনে, রেলওয়ে স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর স্টেশনের সিঁড়িগুলো বানিয়েছে। এই যে রয়েছে আমাদের সাথে শঙ্করদা, দুলু দাদা ভাই এবং আমাদের আরও রয়েছেন রঞ্জিত দাদা ভাই, আমাদের সুবলদা, এই যে আমাদের দাজু ভাই মহেন্দ্রা সিং ধানি। তো আমরা সবাই ট্রেনের অপেক্ষায় রয়েছি। এই যে আমাদের বন্ধুগুলো, এই যে গোপাল বর্মন, এই যে আমাদের খাকি ড্রেসে রয়েছেন সুবল দাদা ভাই, এই যে ব্যাগ ঝুলিয়ে নিয়েছেন ইন্দ্রজিৎ দাস। তো বর্তমানে আমরা ওই পারে যাচ্ছি 2 নম্বর স্টেশনে, 2 নম্বর প্ল্যাটফর্মে। এই যে আমাদের দুলু ভাই। তো বন্ধুরা, এখনকার দিনে ট্রেনে যাতায়াত করা খুবই কষ্টকর। এই যে মহেন্দ্র দাজু। তো আপনারা সাবধানে ট্রেনে যাতায়াত করবেন। কোনো জায়গায় কোনো ব্যাগ থাকলে সে ব্যাগ অতি সহজে হাত দিবেন না, রেলওয়ের কর্তৃপক্ষকে খবর দিবেন এবং কেউ কোনো কিছু জিনিস খাওয়ালে খাবেন না, জানাশোনা লোক না হলে অপরিচিত লোকের কাছে। তো আমরা বর্তমানে রয়েছি পাঠশালা রেলওয়ে স্টেশনে। আমরা যাব ফালাকাটা।